স্কুলে যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরিয়ে স্কুলে না গিয়ে এদিক ওদিক যাওয়া অন্তত সবংয়ের দশগ্রাম হাই স্কুলের ছেলেরা আর পারবে না। কেন জানেন? এ দেখুন, ফেস রেকগনিশন সিস্টেম বসানো হয়েছে স্কুলে। অর্থাৎ এই সিস্টেমের মাধ্যমে অভিভাবকরা ঠিক জেনে যাবেন যে তাদের সন্তান স্কুলে গিয়েছে নাকি যায়নি, অ্যাটেন্ডেন্স হলো কি হলো না। তো এরকম এক অভিনব ভাবনা কিভাবে এলো এবং কত টাকাই বা খরচা হলো, সেই টাকা কিভাবে কিভাবে এই টাকা এলো, যে টাকা জোগাড় করলো school কর্তৃপক্ষ, জানবো। আমার সঙ্গে দিগ্বিজয় রয়েছেন sabang থেকে। দিগ্বিজয়, একটু জানতে চাইবো যে এ তো এক অভিনব ভাবনা, নিঃসন্দেহে এটাতে school ছুট আটকানো সম্ভব হবে, কিন্তু কিভাবে উদ্যোগটা কিভাবে নেওয়া হলো?
দেখো, এই উদ্যোগ কিন্তু sabang ব্লকের যে দশগ্রাম হাই school রয়েছে, সেই হাই স্কুলের যে প্রধান শিক্ষক রয়েছেন তেনারই বিশেষত উদ্যোগ এবং school কমিটির উদ্যোগে সহযোগিতায় এই ডিভাইসটি বসানো হয়েছে। অর্থাৎ এক কথায় বলা যেতে পারে, বাড়ি থেকে বেরিয়ে স্কুলের নামে কেউ পালিয়ে যাওয়া বা কোথাও আড্ডা মারা, সেই দিন অন্তত এই দশগ্রাম হাই স্কুলের পড়ুয়াদের ক্ষেত্রে শেষ। কারণ তারা স্কুলে পৌঁছলেই তাদের বাড়িতে একটি ডিভাইসের মাধ্যমে এবং school চলাকালীন যদি তারা school থেকে বাইরে বেরোয় তারও মেসেজ যাবে এবং school ছুটি হলে তখনও কিন্তু মেসেজ যাবে। অর্থাৎ পরিবারের পক্ষে যে বাচ্চাদের খেয়াল রাখা একটা সম্ভব ছিল না, কখন কোথায় কি করছে, সেই ক্ষেত্রে কিন্তু এই ডিভাইসটা অনেকটাই কাজে লাগবে এবং এতে কিন্তু পরিবারেরও দুশ্চিন্তা অনেকটাই কমেছে। আমরা অনেক পরিবারের সঙ্গে কথাও বলেছিলাম, তারাও কিন্তু যথেষ্ট খুশি স্কুলের এই উদ্যোগে।
ধন্যবাদ।
আমরা একটা ডিভাইস আর একটা অ্যাপ স্কুলের নামে তৈরি করেছি। এই ডিভাইসটার মূল উদ্দেশ্য হচ্ছে অ্যাটেন্ডেন্সটা রেকর্ড রাখা। যখন স্টুডেন্ট ঢুকছে স্কুলে তখনই তার বাড়িতে একটা মেসেজ যাচ্ছে, আবার যখন ও বেরিয়ে যাবে তখন ও মুখটা দেখালেই সে যে বেরিয়ে গেল school থেকে সেটা ওরা জানতে পারছে। প্লাস ওই একটা অ্যাপ আছে, সেখানে অনেকগুলো জিনিস এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি শেখার সুযোগ আছে। Rabindrasangeet, piano, guitar, speed math, spoken English.
এটা খুবই দরকার ছিল আর ভালো। সঙ্গে সঙ্গেই ফোনের উপরে স্ক্রিনেই এটা চলে আসে মেসেজটা স্কুলের লোগো সমেত।
মূলত এই ডিভাইসে কি কি জানতে পারেন?
কখন বাচ্চা স্কুলে পৌঁছাচ্ছে, আবার কখন school থেকে বেরাচ্ছে।
হুগলিতে বাস ধর্মঘট, আর ধর্মঘটের প্রথম দিনেই চরম বিপদে পড়লেন নিত্যযাত্রীরা। যারা নিয়মিত যাওয়া আসা করেন তারা পড়লেন সমস্যায়। এক তো বাস নেই, আর বাস যখন নেই সেই সুযোগে চড়া ভাড়া হাঁকছে টোটো অটো, আর দূরপাল্লার বাস না থাকলে যাত্রীরা যাবেনই বা কিভাবে?
হঠাৎ বাস বন্ধ, কি করে জানবো? কোনো খবর আছে যে বাসটা বন্ধ হচ্ছে? এইভাবে অশান্তি করে পাবলিক বিপদে পড়ছে রাস্তাঘাটে, গন্ডগোল সৃষ্টি এই করে হচ্ছে। তো কি করবো তাহলে? এবার আমরা যাবোটা কিসে? এখন এগুলো করার কোনো মানে আছে? সমস্যা পড়েছি আমরা।
সমস্যায় প্রচণ্ড সমস্যায় পড়েছে। বাস তো বন্ধ, টোটালি বন্ধ আছে। আমি বর্ধমান যাবো। এখন তো অন্যান্য ছোটো ছোটো যে গাড়িগুলো আছে, মারুতি ভ্যান ট্যান বা এমনি তো যাচ্ছে না, তারপরে ভাড়া প্রচণ্ড ভাড়া বলছে। যাত্রী তো দুর্বাহিত দেখতে পাচ্ছেন বাস স্ট্যান্ড চত্বরে প্রচুর প্যাসেঞ্জার এদিক ওদিক ঘোরাফেরা করছে, যাওয়ার কোনো পথ পাচ্ছে না।
আরামবাগ চব্বিশপুর আটখানা বাস চলতো, সেই বাস উঠে গেছে। তিরোল রোডে চোদ্দোটা বাস চলতো, এখন একটি বাস চলে। আরামবাগ টু মদনপুর সেই রুটেও বাস চলাচল বন্ধ হয়ে গেছে। শুধুমাত্র কারণটা কি? এই টোটো, অটো, ম্যাজিক, ট্রেকারের দৌরাত্ম্য। আমরা চাই এরাও চলুক, কিন্তু বৈধভাবে। স্টেট ওয়ে অর্থাৎ রাজ্য সড়ক, সেখানে কোনোভাবেই এদের চলার পারমিশন নেই। কিভাবে যে বাসগুলো চালাচ্ছে মালিকরা, সে মালিকরাই জানে। আমাদের হুগলি জেলাকে আরও বাইরের বারো তেরোটি জেলা ওনারাও সমর্থন করেছেন, ওনারাও চান এর প্রতিকার। আমরা বন্ধ চাই না, বন্ধ আমাদের উদ্দেশ্য নয়, আমাদের দাবি পূরণটাই আমাদের একমাত্র উদ্দেশ্য।
আমি বাস মালিকদের সাথে কথা বলেছি, আবারও বলবো, তবে ধর্মঘট করা করলে নিজেদেরও ব্যবসার ক্ষতি প্লাস মানুষের ক্ষতি। আমি সবসময় বাস মালিক বা পরিবহনের সাথে যুক্ত, তাদের পক্ষেই থাকবো, এটাই আমার কাজ। একটা ডিসিপ্লিন আনতে পারি, যারা তারা লোকাল রাস্তায় চলবে বা কিছুটা ডাইভার্ট করতে পারি, কিছুটা সময়কে অল্টারনেট করতে পারি, সেগুলো আমাদের মাথার মধ্যে আছে। সেগুলো আমরা করতে পারলে অনেকটা সুবিধা হবে বাস চালাতে।
এটিএম লুট হচ্ছিল জলপাইগুড়িতে, কিন্তু না, ক্ষিপ্রতায় সেই এটিএম লুট আটকে দেওয়া সম্ভব হলো। পার পেল না দুষ্কৃতীরা। ব্যাংক কর্মী, এক ব্যাংক কর্মীর তৎপরতায় তিন দুষ্কৃতী জালে। একেবারে প্রাণের ঝুঁকি নিয়ে দুষ্কৃতীদের ধাওয়া করেছিল ব্যাংক কর্মী। দেখুন কি অবস্থা, এই গাড়িটা এই গাড়িটা করে দুষ্কৃতীরা পালাচ্ছিল। জলপাইগুড়ির ঘটনা, প্রায় তিরিশ কিলোমিটার দুষ্কৃতীদের ধাওয়া করেন এক ব্যাংক কর্মী। জলপাইগুড়ি বোলবাড়ি রাষ্ট্রায়ত্ত ব্যাংক, এই ব্যাংকের পাশ দিয়ে যখন এটিএম এর পাশ দিয়ে যখন যাচ্ছিলেন ব্যাংক কর্মী, জলপাইগুড়ি থেকে লাটাগুড়ি যাচ্ছিলেন আসলে তিনি, রাজু রায়, তখন তিনি দেখেন একটা আগুনের ফুলকি এবং দেখেন ব্যাগে লুটের টাকা নিয়ে গাড়িতে করে পালাচ্ছে দুষ্কৃতীরা। ব্যাংক কর্মী তখন তার পিছনে ধাওয়া করলেন, গাড়ি নিয়ে ওয়ান জিরো জিরো ডায়াল করে পুলিশকে খবর দিলেন। শেষমেশ ব্যাংক কর্মীর তাড়ায় জঙ্গলের মধ্যে গাড়ি ফেলে পালায় দুষ্কৃতীরা। তারপর তারপর বৈকুণ্ঠপুর জঙ্গলে রাত ভর তল্লাশি চলে শনিবার। ভিন রাজ্যের তিন দুষ্কৃতী জালে এবং উদ্ধার হওয়া উদ্ধার হলো লুট হওয়া পনেরো লক্ষ টাকাও।
বোলবাড়ি নাগাদ একটা এটিএম আমাদের সামনে যখন রাস্তার মধ্যে আমি দেখছি চোখের মধ্যে কিছু মুখোশ পরি কাপড় লোকরা ওখানে তারা স্করপিওতে বড় বড় বাক্স এগুলো তোলা শুরু করেছিল। আমার সন্দেহ হয়ে গেছিল, আমরা একশোতে ডায়াল করি, তারপরে আমি গাড়ি চেস করছিলাম। স্করপিওটা দুরন্ত স্পিডে আমাদেরকে কভার করে চলে গেল। আমরাও চেস করতে করতে তার পিছনে যেতে থাকি যেতে থাকি যেতে থাকি, হঠাৎ করে দেখতে থাকি যে আমাদের ওখানে ক্যানেলের সামনে গিয়ে গাড়িটা দাঁড়িয়ে আছে বাঁদিকে। তখনই আমি সঙ্গে সঙ্গে আমার মিসেসকে বলি, এই গাড়ি তুমি নাম্বারটা ভিডিও করে রাখো, আমার মনে হতে পারে এই গাড়ি হতে পারে। সেই গাড়ি আবার পিছনে আমাদেরকে ওভারটেক করে ফুল স্পিডে বেরিয়ে যায়। তখন আমার ডাউটটা আরো ক্লিয়ার হয়। তখনই তৎক্ষণাৎ আমি আবার থানায় ফোন করি যে না, এবার গাড়ি হচ্ছে মেন রোডে উঠে গেছে। যে ওখানকার যে লোকাল যে গোশালা থানা পুলিশ সেখানে ব্যারিকেড দেয়। আমি আজকে যদি ওনাদেরকে ইনফর্ম না করতাম, আমিও যদি এরিয়া সাধারণ পাবলিকের মতো চলে যেতাম, তাহলে হয়তো এই ঘটনাটা আরো এরা ক্রিমিনাল অন্য অন্য জায়গায় ক্রাইম করতেই থাকতো, চলতেই থাকতো।
সেই দিন রাতের কথা কি বলবো, আর সেই দিন মানে প্রচন্ড ভয়ের মধ্যে ছিলাম আমরা। মানে ওদের কাছে আগ্নেয়াস্ত্র কিছু থাকতেই পারতো, যে আমাদের হয়তো গুলি করে দিত, আমরা আর বাঁচতাম না, বা অনেক কিছুই করতে পারতো। কিন্তু সেই ক্ষেত্রে আমরা এক পাও পিছাইনি, তাও এগিয়ে গেছি যে একটা সরকারি জায়গার থেকে কিছু টাকা পয়সা বের করে নেওয়া মানে বিশাল বড় ব্যাপার। পুলিশদের ইনফর্ম করে ভিডিও করে যেভাবে ওদের পিছে করেছি আমি পেছা, একটা সাধারণ গৃহবধূ হয়ে যে আমি এত একটা বড় স্টেপ নিতে পেরেছি আর দুষ্কৃতীদের ধরতে পেরেছে পুলিশরা আমাদের জন্য, হ্যাঁ মুখোশ খুলে দিতে পারা, মানে সেই ক্ষেত্রে মানে ভীষণ প্রাউড ফিল হচ্ছে।
আসছে ইলিশের দিন, ট্রলারগুলো সব এবার ইলিশ ধরতে বেরিয়ে পড়েছে। জালে উঠবে ইলিশ, পাতে পড়বে ইলিশ।
উঠে গিয়েছে নিষেধাজ্ঞা। ইলিশ ধরতে সমুদ্রে রওনা দিচ্ছে ট্রলার। পনেরোই এপ্রিল থেকে চোদ্দই জুন সমুদ্রে মাছ ধরার উপর নিষেধাজ্ঞা থাকে। এই নিষেধাজ্ঞা উঠতেই গভীর সমুদ্রে শুরু ইলিশ অভিযান। বাঙালির পাতে ইলিশে স্বাদে আহ্লাদে, ভাজা ভাপা সর্ষে, লাঞ্চ ডিনার ইলিশে ইলিশে। কাকদ্বীপ, নামখানা, সাগর, ফ্রেজারগঞ্জ শনিবার এসব জায়গা থেকে রওনা দেয় একের পর এক ট্রলার।
ভগবানের কৃপায় যা ওয়েদার আছে, ইলিশ মাছের তো আমরা আশাই করি, না হলে আমরা খাবো কোথার থেকে? ওই জন্যই বলছি বর্ষা যেভাবে আছে মনে হয় ইলিশের মৌসুমটা ভালো আশা করা যায়।
আর কয়েকদিন পরেই দক্ষিণবঙ্গে বর্ষা। মৎস্যজীবীদের বক্তব্য, ভালো বৃষ্টি হলে বেশি পরিমাণ ইলিশ জালে উঠবে।
আবহাওয়া দপ্তর থেকে বলাই হয়েছে যে একটু বেশি বৃষ্টি হবে। বৃষ্টি আমাদের আমাদের বিজনেসটার সঙ্গে খুব রিলেশন আছে এবং আমাদের ইলিশের জন্য ভালো। আমরা বাংলাদেশ গভর্নমেন্টকে বহুবার চিঠি চাপাটি দিয়েছি এবং ওদেশেও গিয়েও ওদের মিনিস্টারের সঙ্গে কথা বলেছিলাম, তার আজকে ফলটা পাওয়া যাচ্ছে। এটা করেছে, এটা খুব দু দেশের জন্যই উপকার।
পূর্ব মেদিনীপুরের দীঘার মোহনা ইলিশ ধরতে এখান থেকেও সমুদ্রে পাড়ি দিচ্ছে একের পর এক ট্রলার। মাছ ধরার জন্য ট্রলার, লঞ্চ এবং যন্ত্রচালিত নৌকা সব মিলিয়ে প্রায় দু হাজার এইসব ট্রলার লঞ্চ এখন সমুদ্রে।
না না, সেরকম পাওয়া যায় না, কম। আর সব সময় থাকে না ইলিশটা। কুয়াই বাতাস হলে ইলিশটা হয়। হ্যাঁ, আশা আছে ইলিশটা মানে আগামী বছর যেরকম হয়েছিল এবছর সেরকম হবে আশা আছে।
দীঘা মোহনা এবং আমাদের তাজপুর থেকে শুরু করে শঙ্করপুর, মন্দারমণি, বিভিন্ন ছোটো নৌকা থেকে শুরু করে ট্রলার, লঞ্চ, তারা মৎস্য আহরণের জন্য তারা অলরেডি প্রস্তুত হয়ে গেছেন এবং বেরোচ্ছেন। মৎস্য দপ্তরের যে গাইডলাইন ছিল তারা পালন করেছেন, তারা মৎস্য শিকারে বেরোচ্ছেন, তাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি।
দীঘা থেকে পঙ্কজ দাশরথী এবং কাকদ্বীপ থেকে বিশ্বজিৎ হালদার, News eighteen Bangla.
আর ওদিকে মঙ্গলেই বর্ষা মঙ্গল বলা যেতে পারে, কারণ মঙ্গল বুধ থেকেই বর্ষা শুরু হয়ে যাচ্ছে। তাতে গরম হয়তো কিছুটা কমবে, মানে তাপমাত্রা কিছুটা হয়তো কমবে, কিন্তু আর্দ্রতার জন্য অস্বস্তি তো থাকবেই।
গরমে হাঁসফাঁস, দক্ষিণবঙ্গে এবার বর্ষার পূর্বাভাস।
দক্ষিণবঙ্গে সতেরো আঠেরো তারিখের মধ্যে মনসুন এসে যাবে। এই সপ্তাহে মোস্ট অফ the ডেজেই পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলাতেই either fairly wide spread rainfall অথবা ওয়াইড স্প্রেড রেনফল হবে। আর তাপমাত্রা বাড়ার আর কোনো সম্ভাবনা নেই, তাপমাত্রা গ্র্যাজুয়ালি কমার সম্ভাবনা আছে।
উত্তরে অনেকদিন আগেই ঢুকেছে বর্ষা, কিন্তু দক্ষিণ এখনো ভ্যাপসা। রবিবার ভোর থেকে দক্ষিণবঙ্গের জায়গায় জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টি হয়, তবুও স্বস্তি নেই। সোমবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টির সম্ভাবনা। ভারী বৃষ্টির সম্ভাবনা দুই চব্বিশ পরগনা এবং দুই মেদিনীপুরে। মঙ্গলবার দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস। বুধ এবং বৃহস্পতিবারও দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টির সম্ভাবনা। শুক্রবার বীরভূম এবং মুর্শিদাবাদে বৃষ্টি বাড়বে। শনিবার বৃষ্টি বাড়তে পারে দুই মেদিনীপুর এবং দুই চব্বিশ পরগনায়। বর্ষা ঢুকলে কিছুটা হলেও গরম কমবে, কিন্তু এখনই অস্বস্তি কাটবে না। সোমবার থেকে বৃষ্টির সঙ্গে ঘামেও ভিজবে দক্ষিণবঙ্গ। News eighteen Bangla.